আপনার একটা চালের ড্রামের রিসিপ্ট দেখতেছেন, এটা ঢাকা রামপুরে দিয়ে দিলাম। এটা একটা ছোটো একটা চালের ড্রাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুন্দর একটি রিসিপ্ট দেখতেছেন, এটা কুরিয়ার সার্ভিস রিসিপ্ট। এটা একটা চালের ড্রামের রিসিপ্ট, এটা ঢাকা রামপুরে দিয়ে দিলাম। আপনাদের বিশ্বাসের জন্য রিসিপ্টটা দেওয়া হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুন্দর একটি চালের ড্রামের মাল তৈরি করা হচ্ছে। এটা আপনার হাইট হবে 20 আর আপনার ব্যয় হবে 48। এটা সম্পূর্ণ এক শিট হবে। এটা আপনার সাদা গোলাপ ব্লু। এটা চাল অনায়াসই 40 থেকে 45 কেজি রাখা যাবে। এক আপু অর্ডার দিয়েছিল, আমি অর্ডারের মাধ্যমে ওনার কথা অনুযায়ী মালটা বানাচ্ছি। আপনারা দেখেন, আপনারা অনেকেই ভয় করেন টাকা দিতে, আমাদের টাকা মাছ যাওয়ার কোনো অপশনই নাই। আমরা আপনাদের কথা অনুযায়ী কাজ অনুযায়ী মালগুলো বানিয়ে দিয়ে থাকি। আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না। আমি আপনাদের আবারও বলতেছি, আমাদের টাকা মাছ যাওয়ার কোনো অপশনই নেই। আপনারা যা চাবেন ইনশাল্লাহ আমি তাই দেবো। এই মালগুলো আমি নিজে দায়িত্ব করে কুরিয়ার সার্ভিস করি, প্লাস নিজে দায়িত্ব করে বানিয়ে নেই। এটা সম্পূর্ণ এক শিট সাদা গোলাপ ব্লু। এটা হাইট আপনার 20, গোল আছে 48, সম্পূর্ণ এক শিট। এটা আপনার চাউল রাখা যাবে 40 থেকে 45 কেজি। দাম 1250 টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। অনেকেই বলতে পারেন দামটা বেশি, হ্যাঁ দামটা বেশি, এটা ভালো শিট। এরকম শিট আছে খারাপ, মানে একটু নর্মাল, সেগুলো দাম।